মানুষের জীবন হলো পরিকল্পনার সমষ্টি। প্রতিদিন আমরা ছোট বড় নানা সিদ্ধান্ত ও পরিকল্পনা গ্রহণ করি, কেউ ক্যারিয়ারের জন্যে, কেউ ব্যবসার জন্যে, কেউ ব্যক্তিগত উন্নতির জন্যে। কিন্তু সব পরিকল্পনাই প্রকাশ করা যায় না কিংবা করা উচিতও নয়, কারণ কোনো পরিকল্পনার শুরুতে সেটি বলা যেতে পারে নাজুক অবস্থায় থাকে। ঠিক যেমন একটি বীজ মাটির নিচ থেকে ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে গাছ হয়ে ওঠে, তেমনি একটি পরিকল্পনাকেও সঠিক সময় পর্যন্ত গোপন রাখা প্রয়োজন। পরিকল্পনা গোপন রাখুন, এই কথাটি কেবল একটি উপদেশ নয়, বরং এটি একটি কৌশল যা সাফল্যের সম্ভাবনা বহুগুণ বাড়িয়ে দেয়। পরিকল্পনা প্রকাশের আগে গোপনীয়তা বজায় রাখা মানসিক শান্তি আনে, চাপ কমায় এবং অপ্রয়োজনীয় সমালোচনা বা প্রতিযোগিতা এড়াতে সাহায্য করে। নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা বিশদভাবে আলোচনা করব কেন পরিকল্পনা গোপন রাখা জরুরি, এর মনস্তাত্ত্বিক, সামাজিক ও বাস্তব দিকগুলো কি এবং কিভাবে গোপনীয়তা আমাদের সাফল্যের পথে এগিয়ে নিয়ে যেতে পারে। পরিকল্পনার প্রাথমিক স্বরূপ। একটি পরিকল্পনা মূলত তিনটি ধাপে জন্ম নেয়। এক, চিন্তার স্তর, মনের ভেতর নতুন আইডিয়া আসে। দুই, প্রস্তুতি স্তর, আইডিয়াকে বাস্তবে রূপ দেওয়ার জন্যে প্রয়োজনীয় তথ্য ও কৌশল খোঁজা হয়। তিন, কার্যকরী স্তর, কাজ শুরু হয় এবং ধীরে ধীরে ফলাফল দৃশ্যমান হয়। এই প্রথম দুটি স্তর সবচেয়ে নাজুক। যদি এই সময় পরিকল্পনা প্রকাশ করা হয়, তাহলে সমালোচনা, প্রতিযোগিতা বা অপ্রয়োজনীয় চাপ সেটিকে ভেঙে দিতে পারে। কেন পরিকল্পনা গোপন রাখা প্রয়োজন? সমালোচনার হাত থেকে রক্ষা। শুরুর দিকে পরিকল্পনা দুর্বল ও অসম্পূর্ণ থাকে। অনেকেই তা শুনে নেতিবাচক মন্তব্য করতে পারে, যা আত্মবিশ্বাস নষ্ট করে। উদাহরণস্বরূপ, কেউ যদি বলে তুমি এটা পারবে না, তাহলে তা মনোবল ভেঙে দিতে পারে। প্রতিযোগিতা এড়ানো। ব্যবসায়িক দুনিয়ায় নতুন কোনো পরিকল্পনা বা প্রোডাক্ট আইডিয়া আগেভাগে ফাঁস হলে প্রতিদ্বন্দ্বীরা তা ব্যবহার করতে পারে, ফলে প্রকৃত মালিকের সাফল্যের সম্ভাবনা নষ্ট হয়ে যায়। মানসিক চাপ হ্রাস। যখন পরিকল্পনা প্রকাশ করা হয় তখন অন্যদের প্রত্যাশা তৈরি হয়। এই প্রত্যাশা পূরণ করতে গিয়ে মানসিক চাপ বাড়ে, কিন্তু গোপন রাখলে চাপ অনেক কম থাকে। মনোযোগ ধরে রাখা। অতি দ্রুত বলার ফলে মানুষ প্রশংসা পায় এবং মস্তিষ্ক মনে করে কাজটি আংশিক সম্পন্ন হয়ে গেছে। এতে কাজের প্রতি আগ্রহ কমে যায়।
গোপন রাখলে মনোযোগ বাস্তব কাজের দিকেই থাকে। অপ্রত্যাশিত বাধা প্রতিরোধ। প্রকাশ্যে আসা পরিকল্পনা অনেক সময় অপ্রয়োজনীয় হস্তক্ষেপ, রাজনীতি বা সামাজিক প্রতিবন্ধকতার সম্মুখীন হয়। গোপনীয়তা এসব বাধা প্রতিরোধ করে। মনস্তাত্ত্বিক বিশ্লেষণ, ডোপামিনের প্রভাব। পরিকল্পনা প্রকাশ করার পর মানুষ প্রশংসা পায়, তখন মস্তিষ্কে ডোপামিন নিঃসৃত হয় এবং মনে হয় যেন কাজ ইতিমধ্যেই শেষ। ফলে বাস্তবায়নের শক্তি হ্রাস পায়। সেলফ স্যাবোটেজ প্রভাব। আগেভাগে বলার ফলে অতিরিক্ত প্রত্যাশা তৈরি হয়, ব্যর্থ হলে লজ্জা পেতে হয়, তাই অনেকেই মাঝপথে কাজ ছেড়ে দেয়। অভ্যাস বনাম প্রেরণা। প্রেরণা সবসময় থাকে না, কিন্তু পরিকল্পনা যদি অভ্যাসে পরিণত হয় তবে গোপনীয়তা তা লালন করতে সাহায্য করে। পরিকল্পনা প্রকাশ করলে কি ঘটে? পরিকল্পনা প্রকাশ, ইতিবাচক ফলাফল, প্রাথমিক প্রশংসা, সমর্থন পাওয়া। নেতিবাচক ফলাফল, চাপ বেড়ে যাওয়া, প্রতিযোগী বাড়া। পরিকল্পনা গোপন রাখলে ইতিবাচক ফলাফল, মনোযোগ ও শক্তি বাস্তব কাজে থাকে। নেতিবাচক ফলাফল, প্রাথমিক সমর্থন পাওয়া যায় না। বাস্তব জীবনের উদাহরণ স্টিভ জবস ও অ্যাপল। অ্যাপল সবসময় তাদের নতুন পণ্যের পরিকল্পনা গোপন রাখত, এই জন্য বাজারে আসার আগে কেউ নকল করতে পারত না। আইফোনের সাফল্যের পেছনে অন্যতম কারণ ছিল এই গোপনীয়তা। গবেষণা প্রকল্প। বিজ্ঞানীরা তাদের গবেষণার পরিকল্পনা প্রকাশ করলে অনেক সময় অন্যরা তা কপি করে নেয়। এই জন্য বড় বড় গবেষণা প্রতিষ্ঠান গবেষণা শেষ না হওয়া পর্যন্ত তথ্য গোপন রাখে। ব্যক্তিগত জীবন। অনেকে ওজন কমানো বা নতুন দক্ষতা শেখার পরিকল্পনা প্রকাশ্যে বলে দেন। শুরুতে উৎসাহ পেলেও ব্যর্থ হলে সমালোচনার মুখে পড়েন। গোপন রাখলে চাপ কম থাকে এবং সাফল্যের সম্ভাবনা বাড়ে। পরিকল্পনা গোপন রাখার উপকারিতা: সাফল্যের সম্ভাবনা বৃদ্ধি, মানসিক শান্তি বজায় থাকা, কাজে মনোযোগ বৃদ্ধি, প্রতিযোগিতা এড়ানো, ব্যর্থ হলেও সমালোচনা কম হওয়া। কৌশল, অর্থাৎ কিভাবে পরিকল্পনা গোপন রাখা যায়। ডায়েরিতে লিখুন, নিজের পরিকল্পনা লিখে রাখুন, অন্যকে না জানান। ছোট ধাপে কাজ করুন। বড় পরিকল্পনাকে ছোট ধাপে ভাগ করে নীরবে এগিয়ে যান। বিশ্বস্ত কাউকে জানান। যদি সাহায্য প্রয়োজন হয় তবে শুধু বিশ্বস্ত কয়েকজনের সঙ্গে ভাগ করুন। ফলাফল দিয়ে কথা বলুন, পরিকল্পনা নয়, অর্জন প্রকাশ করুন। অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন কিছুটা করে কাজ করলে পরিকল্পনা বাস্তবে রূপ নেয়। ইনফোগ্রাফিক আইডিয়া: এক, পরিকল্পনা প্রকাশ বনাম গোপন রাখার তুলনা। দুই, পরিকল্পনার তিনটি ধাপ: চিন্তা, প্রস্তুতি, বাস্তবায়ন। তিন, পরিকল্পনা গোপন রাখার পাঁচটি কৌশল: ডায়েরি, ছোট ধাপ, বিশ্বস্তজন, ফলাফল, অভ্যাস। পরিকল্পনা গোপন রাখার প্রয়োজনীয়তা জীবনের প্রতিটি ক্ষেত্রেই প্রযোজ্য। এটি শুধু ব্যক্তিগত সাফল্য নিশ্চিত করে না, বরং মানসিক শান্তি, মনোযোগ ও আত্মবিশ্বাসও বাড়ায়।
পরিকল্পনা প্রকাশের লোভ আমাদের তাৎক্ষণিক আনন্দ দিলেও দীর্ঘমেয়াদে তা ক্ষতি ডেকে আনে। তাই বলা যায়, কথায় নয়, কাজে প্রমাণ করুন। ফলাফলই হোক আপনার পরিকল্পনার সবচেয়ে বড় প্রকাশ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।